আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমার প্রিয় দর্শক, সবাইকে আমার সালাম এবং শুভেচ্ছা। আজকে দেখাবো আমি আমার বাইকের টাঙ্কি পরিষ্কার করে কি ধরনের ময়লা আমি বার করেছি, হ্যাঁ, সেটাই আপনাদেরকে দেখাবো। আর বাইকের টাঙ্কি যদি ক্লিন বা পরিষ্কার না থাকে, বিশেষ করে যদি কোনো কারণে জং খায়, বৃষ্টির পানি যেই জংটা খায়, এই জংগুলো কিন্তু বাইকের ভিতরের টাঙ্কিতে জমতে থাকে। এই বাইকের টাঙ্কি যদি আপনি ক্লিন না করেন, সেই ক্ষেত্রে কী হবে জানেন? আপনার যে বাইকের ট্যাঙ্কি থেকে আপনার নজেল পাইপ থেকে কার্বোরেটরের যে তেলটা পাসিং হয়, সেই তেলটা কিন্তু চলে যাচ্ছে কার্বোরেটরে ডাইরেক্ট। কিন্তু ডাইরেক্ট যদি কার্বোরেটরে চলে যায়, তখনই দেখবেন কার্বোরেটর আপনার সমস্যা দেখা দেয়। কয়েকদিন পর পর ক্লিন করতে হয়, 200-150 টাকা করে, বিভিন্ন বাইক বুঝে, এক এক বাইকের 150 টাকা নেয়, কোনো বাইকের 300 টাকা, কোনো বাইক 400 টাকা। যে বাইকের যেমন শ্রম লাগে ঠিক মেকানিকরা সেই টাকাটাই নিয়ে থাকে। তো মূলত আলাপ হচ্ছে যে বাইকের যে টাঙ্কিতে, ফুয়েল ট্যাঙ্কিতে যে পরিমাণে ময়লা জমে, এইটাই হচ্ছে মূল আজকের বিষয়টা নিয়ে আলাপ করবো আপনাদের সাথে। আমি আমার বাইকের ক্লিন, আমি কোনো পানি দিয়ে, কোনো অ্যাসিড দিয়ে বা কোনো কিছু দিয়ে করিনি। টোটাল আমি টাঙ্কিটা খুলে নিয়েছি। খুলে নেওয়ার পরে তারপরে দেন আমি জংগুলো বার করেছি, অনেক রোদের তাপ শুকনো দিয়ে ওই করেছি, সিরিজ কাগজ দিয়ে ঘষেছি। কিন্তু পরবর্তীতে চিন্তা ছিল যে এই জংগুলো আমি বের করবো কোথা থেকে। তো পরবর্তীতে আমি একটা ভালো কৌশল বুদ্ধি বার করলাম। যেমন মনে করেন যে এই যে টাঙ্কির এটা দেখছেন, এটা আমি খুলেছি, খুলে এখান থেকে জোরে ভ্যাকিউম অর্থাৎ বাতাস আমি পেরে, আমার তো কোনো মেশিন টেশিন নাই, আমি মুখ দিয়ে বাতাস দিয়েছি খুব জোরে, এতে আমার গালের চাপাও ব্যথা হয়েছে। তো এই বাতাসটা যখন দিয়েছি, পরবর্তীতে দেখলাম নিচের যে ফুটা থাকে, যেটা আউটপুট, এটা তো হচ্ছে ইনপুট, ফুয়েল ঢুকে, আর আউটপুট যেখান থেকে ফুয়েল বের হয়ে আপনার ইঞ্জিনে যায়, ইঞ্জিন চলে। তো ঘটনা হচ্ছে সেটাই, ওই যেখান থেকে আউটপুট আপনার ওই ফুয়েলটা বের হয়, সেইখান থেকে আমি জোরে, এখান থেকে আমি মুখ দিয়ে জোরে বাতাস দিয়েছি। বাতাস দেওয়ার পরে ঝুরঝুরিয়ে সমস্ত জংগুলো পড়েছে। তো সেই জংগুলো আপনাদের একটু দেখাবো। আর আমার সাথে এই মাত্র এসে হাজির হয়েছে আসলাম ভাই। আসলাম ভাই হচ্ছে এই জিক্সার বাইকের ওনার। আসলাম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান। আসলে এখন এভেলেবেল সব গাড়ির সমস্যা এই যে আপনার এই টাঙ্কিতে জং ধরার, সকলের বাইক আসলে অগণিত বাইকের সমস্যা, আমার বাইকে এই সমস্যাটা আছে।
হ্যাঁ, জি জি, তাই না? আচ্ছা,
যেহেতু ভাই একটা পদ্ধতি সেই করছে, আমি আশা করি আমার বাইকের টাঙ্কিটাও এভাবে পরিষ্কার করার চেষ্টা করব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে।
তো পদ্ধতিটা আমার কাছে খুব শর্টকাট লেগেছে, আর নিজেরটা নিজে করেছি অনেক মানে সাহস করে।
হ্যাঁ হ্যাঁ, আসলে এটা দারুণ একটা পদ্ধতি। হ্যাঁ, এটা আসলে দারুণ একটা পদ্ধতি।
অনেকে বাইক নিজেরটা নিজে করে না কেউ ইঞ্জিনিয়ার ছাড়া, আমি বুঝে না।
আসলে আসলে এটা বুঝে না, এটা বুঝলে অবশ্যই করতো, এটা কেউ বুঝে না আসলে।
রাইট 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 ভাই, বুঝে না।
যেহেতু
তো আচ্ছা ভাই, কিছুদিন আগে যে আপনি আপনার বাইকের টাঙ্কিটা যে ওয়াশ করিয়েছিলেন, কত টাকা নিয়েছিল খরচ?
আমার 300 টাকা নিয়েছে এটা পরিষ্কার করার জন্য, কিন্তু সেম এক সপ্তাহ পরে আবার সে আগের মতনই জং ধরে গেছে।
আহা, তা চিন্তা করে দেখেন, এই মেকানিকগুলো 300 টাকা তার কাছে চার্জ ধরেছে, ধার্য করেছে 300 টাকা।
আসলে কি একটা অবস্থা।
ট্যাঙ্কিটা ক্লিন করে দেবে। ওরা হয়তো পেট্রোল দিয়ে অলমোস্ট ঝাঁকাঝাঁকি করে সেটা করে দিয়েছে, কিন্তু তাতে কোনো লাভ হয়নি। কিন্তু মেন যে জংটা, বছরকে বছর যে জংটা জমতে থাকে, সেটা বের করার আমি পদ্ধতি একটা বার করেছি। আমার প্রথমে অনেক কিছু অ্যানালাইসিস করতে হয়েছে, পরে দেন গিয়ে আমি সাকসেস হলাম। এখন সেই যে জংগুলো আমি এখন আসলাম ভাইকে দেখাবো, জানি না আসলাম ভাই দেখে জংগুলো দেখে কি মনে করবে, চমকেও যেতে পারে, ইভেন মনে করবে যে এটা চা পাতা। আসলাম ভাই হাসছেন। 1 মিনিট, আপনাকে দেখাচ্ছি জংগুলো। আর আমি জংগুলো কোথায় রেখেছি আপনাকে দেখাচ্ছি। তো আসলাম ভাই চলেন আপনাকে জংগুলো দেখাই। হ্যালো, হ্যাঁ, তো দর্শক আপনারা বিশ্বাস করতে পারছেন এগুলো যে জং অ্যাকচুয়ালি চা পাতার মতো মনে হচ্ছে, এগুলো কিন্তু চা পাতা না। এই দেখেছেন বাইকের জং, ট্যাঙ্কি থেকে বের হয়েছে আমার এই জংগুলো, কি পরিমাণে জং, মানে এগুলো আমি বার করেছি। এই যে আমার ট্যাঙ্কিটা টোটাল খুলে আলাদা আমি একটা ভ্যান গাড়ির উপর রেখেছি। তো ভাইয়াকে একটু ক্যামেরাটা ধরতে বলবো যে আমাকে সহযোগিতা করার জন্য। আমি আবার ঝাঁকি দিয়ে দিয়ে জংগুলো বার করব। তো আসলাম ভাই আমাকে একটু সহযোগিতা করেন, আপনি খালি এমনি ধরে রাখেন, ভিডিও হবে। খালি টাঙ্কিটাকে দেখাবেন, আমাকে দেখানোর দরকার নেই, শুধু টাঙ্কিটা।
ঠিক আছে, ঠিক আছে।
এই যে দর্শক দেখুন টাঙ্কিটা, এই যে দেখুন, এখানে আমি জাস্ট ফু দিব। এই যে দেখেন টাঙ্কির সামনে নিয়ে চলে আসেন, দেখুন জং বেরোবে। এই যে দেখেন ভাই বেরোচ্ছে, এই যে দেখেন বেরোচ্ছে, জং বেরোচ্ছে।
আয় হায় আয় হায় আয় হায়। হ্যাঁ, অনেক অনেক পরিমাণ জম।
এই যে জং, কি পরিমাণের জং। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই যে ট্যাঙ্কি, আমার বাইকের ট্যাঙ্কিটা, আমাকে না দেখালে হবে না, খালি ট্যাঙ্কিটাই দেখেন। এই যে দেখেন,
নাই, বরকত বরকত।
এই যে দেখেন কি পরিমাণের জং। এই জংগুলো কিন্তু বাইকের ইঞ্জিনে চলে যায়, পরে যে কিছুদিন পর পর এগুলো ময়লা, কার্বোরেটর ময়লা হয়ে যায়। এই যে দেখেন দর্শক, এই হচ্ছে আমার ট্যাঙ্কিটা। আমাকে দেখেন না আসলাম ভাই, আপাতত ট্যাঙ্কিটাই দেখেন, যেহেতু আজকের বিষয়টা হচ্ছে তেলের ট্যাঙ্কি।
সমস্যা নাই, অসুবিধা নাই, সমস্যা নাই।
এই যে একটু সামনে চলে আসেন আসলাম ভাই। আসলাম ভাইকে অনেক ধন্যবাদ যে আজকে আসলাম ভাই আমাকে সময় দিয়েছে, আমি এই ভিডিওটা খুব সুন্দরভাবে করতে পারছি। আসলে একা একা সম্ভব না, <clears throat> ট্যাঙ্কিটার খুবই ওজন, একা একা সম্ভব না এই কাজ করা। যাক, হঠাৎ অনাকাঙ্ক্ষিত ভাই আসলাম ভাই এসছে, আসলাম ভাইকে জিনিসটা শেয়ার করলাম, দেখাতে পারলাম, এবং আমি এই যে ভিডিওটা সম্পূর্ণ করতে পারবো। এখন দেখাচ্ছি যে এইখান থেকে তো বের করলাম জংটা, এই যে দেখুন দর্শক, আপনাদের আবার দেখাচ্ছি আমি, এমন পরিমাণ জং হয়েছে যে আমি টাঙ্কি খুলতে আমার কষ্ট হতো। এই যে দেখেন এইখানে, এটা আমি সিরিজ কাগজ দিয়ে ঘষে পরিষ্কার করেছি, ভিতরে জংগুলো দেখা যেত এখান থেকে, কিন্তু পড়তে পড়তে। এখন দেখেন কোথা থেকে জংগুলো বের হয়েছে, আসলাম ভাই দেখিয়ে দেন। এই যে এটা হচ্ছে বাইকের ফুয়েল যেখান থেকে বের হয়, বের হয়ে একটা নজেল থাকে, ওই নজেল থেকে কার্বোরেটর চলে যায়। সে নজেলটা আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন কি পরিমাণে জং। আসলাম ভাই জংগুলো আর একটু সামনে এনে দেখান দর্শককে। এই যে দেখেন, কল্পনা করতে পারছেন আপনার দর্শক, প্রায় 3-4 বছর ধরে এই জং দেখতে অবিকল চায়ের পাতার মতন না ভাই আসলাম ভাই?
হ্যাঁ, একদম চায়ের পাতা।
এ সমস্ত আমি ট্যাঙ্কি থেকে বার করেছি। তো দর্শক, আপনারা যদি একটু সাহস করে নিজেদের বাইকের টুকটাক কাজ করেন, আমি আসলাম ভাইকেও বলবো যে ভাই সবসময় মিস্ত্রিদের না, নিজেও চেষ্টা করবেন। তো আমি এখন আপনাদেরকে এই পর্যন্ত আজকে দেখালাম ভিডিওটা। এই যে দেখেন কি পরিমাণে জং বের হয়েছে, এই যে দেখেন এই সমস্ত ট্যাঙ্কির ভিতরে জং, এই জংগুলোই কিন্তু আপনার ফুয়েলের মাধ্যমে কার্বোরেটরে চলে যায়, দেন কার্বোরেটরের অবস্থা খারাপ হয়ে যায়। এই যে দেখেন এখানে অনেকগুলো জং, এই সমস্ত জংগুলো যে আমি ঝাঁকিয়ে ঝাঁকিয়ে এইভাবে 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 বার করেছি। প্রথমে দর্শক আপনাদের যা করতে হবে, এই ট্যাঙ্কিটা খুলবেন, খুলে পরিষ্কার করবেন, পানি টানি কিচ্ছু না, অ্যাসিড ট্যাসিড কিছু না, জাস্ট সিরিজ কাগজ দিয়ে উল্টো করে এইভাবে, যাতে ভিতরে জংগুলো না চলে যায়। সিরিজ কাগজ দিয়ে এইভাবে এইভাবে ঘষবেন উল্টো করে, যা জং পড়ে যাবে আর ভিতরটা যেটা থেকে যাবে বছর বছরের, সেটা এইভাবে বার করবেন। এখানে জাস্ট ফু দিবেন, একটু ক্লোজে নিয়ে আসেন এইভাবে, এরপরে ঝাঁকাবেন, দেখবেন এখান থেকে জং পড়বে। তা আমি এই পদ্ধতিতে জংটা বার করেছি। তো আসলাম ভাই, আপনার অনুভূতি কি? আপনি তো সরাসরি দেখলেন ব্যাপারটা।
আসলে আমি এটা অনুপ্রাণিত হলাম। আমি আশা করি আমার ভাই যেহেতু আছে আমাকে একটু সহযোগিতা করবেন, আমার বাইকের টাঙ্কিটাও এভাবে পরিষ্কার করবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, আপনি যেদিন সময় দিবেন ঠিক সেইভাবে বার করব।
ঠিক আছে, ঠিক আছে ভাই, ইনশাল্লাহ ভালো লাগলো অনেক। আসলে দর্শক অবশ্যই আপনারা চেষ্টা করবেন নিজে নিজে এভাবে করার জন্য।
হ্যাঁ জি,
আসলে মিস্ত্রির কাছে গেলে আসলে টাকা তো লাগেই, বিধায় আবার এটা 15 দিন না যেতে আবার সেই একই সমস্যা দেখা দিচ্ছে।
একই সমস্যাই দেখা দেয়।
তো যাই হোক, আপনারা চেষ্টা করবেন এই ভাইয়ের পদ্ধতি একটু ব্যবহার করবেন এবং অবশ্যই ভাইকে একটু ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করবেন, ঠিক আছে?
আচ্ছা ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
বেশি বেশি ভালোবাসা দিবেন যাতে এরকম অনুপ্রেরণামূলক ভিডিও তৈরি করতে পারে, ঠিক আছে?
ধন্যবাদ আসলাম ভাই, এত সুন্দর করে কথা বললেন যে আমার চ্যানেলটার ব্যাপারে। হ্যাঁ
সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন এই তার ইউটিউব চ্যানেলটাকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো আসলাম ভাই, আপনার বাইকটারও একটু সার্ভিস এভাবে করে নেবেন, একটু সাহস করে, প্রয়োজন আমি সময় দিব।
হ্যাঁ, অবশ্যই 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 করব, অবশ্যই ভাইজান ইনশাল্লাহ।
আমি অবশ্য টুকিটাকি কিছু কাজ জানি, অতটা জানি না।
আমি অবশ্যই আপনাকে দিয়ে সহযোগিতা নিয়ে আমি কাজটা করাবো এবং তারও একটা ভিডিও ইনশাল্লাহ আপনারা পাবেন, ঠিক আছে?
ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই লাইভলি থাকবে
তো সকলেই ভালো থাকবেন ইনশাল্লাহ, আল্লাহ হাফেজ।
ইনশাআল্লাহ। ওকে, ফি আমানিল্লাহ। দর্শক, এই হচ্ছে আপনার যে ফুয়েল ট্যাঙ্কি থেকে যে বের হয়, এই হচ্ছে ফুয়েল ট্যাঙ্কের চাবি। হ্যাঁ, এই যে ঘুরিয়ে অন অফ করে এরপরে দেন এইখানে ফিল্টারে কিন্তু এই যে তেল আসে, ইসলামের সামনে চলে আসেন, এই যে এখানেই তেল আসে, কিন্তু এইখানে তেল এসে এসে এই চেম্বারটাও কিন্তু জং দিয়ে শ্যাওলা দিয়ে জাম খেয়ে যায়, কিন্তু আমরা বুঝি না, যার জন্য তেলের স্পিড কম পড়ে, বাইকে অনেক সময় নিয়ে নেয়। তো এইটা থাকে এইখানে। আসলাম ভাই একটু দেখিয়ে দেন, এই যে দেখেন এই যে নজেলটা, এটা থাকবে এইখানে, এইভাবে খুব ইজি। এখানে দুইটা স্ক্রু আছে, স্ক্রুগুলো খুলবেন, লাগাবার সময় লাগাই দিবেন টাইট করে, যাতে লুজ না থাকে, তাহলে তেল পড়বে। তো এই হচ্ছে ব্যাপারটা, আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারাও এইভাবে জং ক্লিন করতে পারবেন। আজকের ভিডিওটা এখানে সমাপ্তি ঘোষণা করছি। আর আসলাম ভাইয়ের এই যে বাইকটা, এটা আসলাম ভাইয়ের বাইক টাঙ্কি, এটাও একদিন ক্লিন করবো ইনশাল্লাহ, আসলাম ভাই সময় দিলে। আসলাম ভাই খুবই ব্যস্ত মানুষ, তো আমি নিজে দেখি কিভাবে কি করতে পারি, খুলে টুলে আমি ক্লিন করার চেষ্টা করব। তো দর্শক আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।